শেখ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে, হাব্বাকাল্লাহ হাব্বাকাল্লাহ। আমাদের মসজিদ ফজরের জামাতের সময় কিছু লোক ফরজ নামাজের ইকামতের হওয়ার পরে সুন্নত নামাজ নিয়ত করে সুন্নত পড়ে, এ ব্যাপারে শরীয়তের হুকুম কি? আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, যা উকিমাতিস সালাহ ফালা সালাত ইল্লাল মাকতুবা, ইকামাত হয়ে গেলে সালাতের ফরজ সালাত ও ছাড়া অন্য কোনো সালাত পড়া যাবে না। এটা বিশুদ্ধ হাদিস। এর মোকাবেলায় একটা জয়ীফ হাদিস আছে যে ইল্লা রাকাতাইল ফজর, তবে ফজরের দুই রাকাত নামাজ ব্যতিরেকে। ইমাম বাইহাকি বলছেন হাদি জিয়াদাতু মুনকারা, এই অতিরিক্ত কথাটুকু যে ফজর দুই রাকাত সুন্নাত বাদে, এই কথাটা কি অগ্রহণযোগ্য, মুনকার, দুর্বল, গ্রহণযোগ্য না। এখন আমাদের দেশে আমল যে হয় এই জয়ীফ হাদিসটা আমল করে থাকে। এবং আল্লাহর নবী আলাইহিস সালাম যেটা আবু দাউদের সহিহ হাদিস, একদিন নামাজ সালাম ফেরার পরে দেখলেন যে একজন উঠে নামাজ শুরু করছে। রাসূল বললেন নামাজ শেষে, কিসের নামাজ পড়লাম? কয়া রাসূলুল্লাহ, আমি তো সুন্নত আগে পড়তে পারিনি। উনি নীরবতা করলেন, মানে কি সমর্থন দিলেন। মুসনাদ আহমদের হাসান হাদিসে আল্লাহর নবী একজন যুবককে দেখলেন ইকামত হওয়ার পরেও নামাজ পড়তেছে। তো ওর কানের কাছে গিয়ে কি যেন রাগ করে কিছু বললেন। সাহাবা একরাম বুঝতে পারে নাই কি বললেন। নামাজের শেষে আল্লাহ নবী তো ঘরে চলে যেতেন, সবার জানার কি বললেন, এই তোমাকে কি বলছে? রাসূল বলছেন তুমি কি ফজর নামাজ 4 রাকাত পড়বা? ফজর নামাজ কয় রাকাত? একামত হয়ে গেছে, নামাজ পড়ছো। এই জন্যে যদি আপনার রুকু হয়ে যায়, শেষ রাকাতে রুকু হয়ে যায় আর একামাত হচ্ছে, তাহলে আপনি কি করেন, দুইটা সেজদা দিয়ে বৈঠক করে সালাম ফিরাই দিয়ে আপনি ইমাম সাহেবের সঙ্গে শরীক হন। আর যদি ইমাম সাহেব তুফান হয়, তুফান মিল, মানে একামাত এসে এক রাকাত শেষ হয়ে যাচ্ছে, তাহলে ভেঙে দেন, ভেঙে দেন, নামাজ শেষ হওয়ার পরে আপনি পড়েন। এখন যদি আপনি ফজরের সুন্নতটা ফরজের আগে না পড়তে পারেন, দুইটা অপশন, একটা হলো ফরজের পরে আপনি পড়ে নেবেন, আরেকটা হলো যে আপনি চাইলে সূর্য ওঠার পরে পড়বেন। দুইটা অপশন আছে। এখন যেটা হলো যে আমাদের যেটা আমরা আমল করি, এটা কি ঝগড়াঝাটি করবেন নাকি? না, ঝগড়াঝাটি করবেন না, এটা নিয়ে তোড়জোড় করবেন না, অমুক হয় নাই তমুক হয় নাই, এইগুলি বাজে কাজগুলি করবেন না। জাযাকাল্লাহ খায়ের।